গালায় দু একটা এমন কথা শোনাছে, বলছে উদ খাতে খুদ নাই আর লেলে বাজায় সিঙ্গা, আর পুঁটি মাছে গীত গাচ্ছে নাচছে বাড়ির ঝিঙ্গা।
আমাদের 1 নম্বর কাড়ায় মোট আধার কার্ড পড়েছিল 17টা।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত বাঁকাটি গ্রামে। তো আজকে এখানে আমাদের সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিকরা রয়েছেন। তো যাক, জেনে নেবো যে বর্তমানে ওনাদের একটি আপডেট দেওয়া হয়েছিল, তো সেই নিয়ে হবে আজকে এই আপডেট। তো যাক, সরাসরি আমি আমাদের জেলা কমিটির সভাপতি দামোদর মাহাতোর ভাই আছেন, তো ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে নয়ন মাহাতো, গ্রাম চিপিংডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
যাক, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
আমাদের অঞ্চল ভাগাবান অঞ্চল, রাতড়া ভাগাবান উঠে অঞ্চল, বাঁকাটি গ্রাম।
আচ্ছা, যাই হোক, আজকে এনারা একটা অনেকগুলো সমাগম নিয়ে বৈঠক করেছে, তো এটা কিসের কারণ একটু তুলে ধরুন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের একটা এই ছোট মোটো কালার লাইনে আপডেট দিয়েছিল 25শে চৈত্র ডেটটা, তো ওটার আজকে জোড়া কনফার্ম হোক আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে এনাদের জটি কাড়াতে আপাতত আপডেটটা দেওয়া হয়েছিল, সমস্তগুলাই কি আধার কার্ড পড়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, সমস্ত গুলাই আধার কার্ড পড়েছে, যেমন একটা দুটো নয়, মোটামুটি 20-30-এর উপরে ওঠে আধার কার্ড। যেভাবে আধার কার্ড পাওয়া গেছে, মানে প্রচন্ড কমিটি এখানে চাপের মধ্যে ছিল যে কাকে জোড়া দেবো কাকে না, এরকম অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, যাই হোক, তো এখন মোটামুটি এক থেকে এনাদের কোটি কাড়া আছে, একটু নামগুলা বলে দেন যে কোন কোন মালিক এসে নিয়ে আধার কার্ড গুলা দিয়ে গেছে আর কি।
আমাদের 1 নম্বর কাড়ায় মোট আধার কার্ড পড়েছিল 17টা,
এক নম্বর কাড়ায় 17টা, তার প্রাইসটা কত আছে?
17টা, 21,001 টাকা।
আচ্ছা, তো কোন কোন মালিক এসে নিয়ে দিয়ে গেছে একটু নামগুলা বলে দেন।
মহাদেব অধিকারী পোলমা, পরমেশ্বর মাহাতো মুরগাবেড়া,
আর পরমেশ্বর
পরমেশ্বর মাহাতো কোটনয় চাকদা, তারই আছে নন্দলাল মাহাতো, এটার কোনো ঠিকানা দেওয়া নাই। তারপরে আছে শিমুলিয়া, ধনিরাম মাহাতো মুচিডি ঝাড়খণ্ড, হারাধন মাহাতো রঘুনাথপুর, আশিস কুমার মাহাতো চন্দনপুর, ভক্ত মাহাতো তালটাঁড়, উত্তম মাহাতো রায়ডি পুরুলিয়া, নন্দলাল মাহাতো শিমুলিয়া, আশিনাথ মাহাতো ধানাড়া, অমৃত মাহাতো রায়বান্ধ শিমুলিয়া, কি বাবা, সন্ধ্যা মাহাতো জিতুজুড়ি মানবাজার,
বসুন।
বম্বল নাকি ওঠে? বম্বল।
ভম্বল মাহাতো সিন্দুরপুর, রঞ্জিত মাহাতো পাটপুর, জগদীশ মাহাতো বামু, তননী মাহাতো সতবুয়াড়া। এটা আছে আমাদের 1 নম্বরে।
আচ্ছা।
আর 2 নম্বরে নাম পড়েছে টোটাল 30টা। অম্বুজ কুম্ভকার,
ঠিকানা নাই,
ঠিকানা নাই,
আচ্ছা, গ্রাম গোপালপুর,
হ্যাঁ গোপাল,
নিচে লেখা আছে গ্রাম গোপালপুর।
হ্যাঁ,
2 নম্বর কাড়ায় আশিনাথ কুমার মাহাতো চন্দনপুর, হারাধন মাহাতো রঘুনাথপুর, গৌতম মাহাতো গাড়াফুসুড়ু, মুটুর মাহাতো সাগমা, মনোজ কুমার মাহাতো ঠিকানা নাই, বিনন্দ মাহাতো, দেবেন্দ্রনাথ মাহাতো, পরমেশ্বর মাহাতো মুরগাবেড়া, জয়ন্ত মাহাতো নিশ্চিন্তপুর, লক্ষণ মাহাতো অক্ষয় মাহাতো পলমা না কোথাও ওঠে বেলমা, উপরে এক করে উপরে এক করে, খগেন্দ্রনাথ মাহাতো
বেলমা,
হাড়গাড়া,
হাড়াগাড়া, ত্রিলোচন মাহাতো ঠিকানা নাই, সুরজ মাহাতো
হাড়গাড়া বনগাড়া,
লালবাজার,
লালবাজার, বিরিঞ্চি মাহাতো হড়বহ, অধীর মাহাতো হড়বহ, অভিজিৎ মাহাতো বড় পালঞ্জা, অঘোর মাহাতো পাণদ্দা, সহদেব মাহাতো নপাড়া, আকাশ মাহাতো রাউতড়া ভাগাবান, উত্তম মাহাতো সালইডহর, দশরথ মাহাতো
টিগরিয়া,
টিগরিয়া, সুভাষচন্দ্র মাহাতো লাকড়াখন্দা, অজয় মাহাতো খুকড়ামুড়া, দয়াল মাহাতো সুরিকদা, পল্টু মাঝি বাগদাটি পুরুলিয়া, মন্টু মাহাতো মুরগাবেড়া, আকাশ মাহাতো গুড়াডাং, মহাদেব মাহাতো মানিকডি,
মতিলাল মাহাতোটা মনে নাই।
মতিলাল মাঝি পাতুয়াড়া।
হ্যাঁ, আচ্ছা,
3 নম্বরে নাম পড়েছে 8টি। হাড়িরাম মাহাতো ঠিকানা নাই, দশরথ মাহাতো টিগরিয়া মাতকুমন মোবাইল পড়া বটে, জগন্নাথ মাহাতো সদপুয়াড়া, দীনবন্ধু মাহাতো খুকড়ামুড়া,
কেন নাই,
দিলীপ মাহাতো।
দীপক
দীপক মাহাতো বড় উর্মা মালডি, মতিলাল মাঝি পাতুয়াড়া, লক্ষণ মাহাতো রায়ডি, চিত্ত মাহাতো মুরগাবেড়া। 4 নম্বরে একটাই পড়েছে, সেটা আছে কেনারাম মাহাতো সুরিকদা।
কেনারাম।
এই হচ্ছে আমাদের আধার কার্ডে এতগুলো মালিক পৌঁছাইছে,
আচ্ছা, তাহলে মোট চারটি কাড়ে আছে নিয়ে অনেকগুলাই প্রায় আধার কার্ড পড়ে গেছে।
4টি কাড়াই আছে।
তো এর মধ্যে এরপর মাঠের নিয়ম কানুন কি রকম কি আছে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঠে আমাদের ওই যেমন চলে আসছে, কাড়ার সঙ্গে 3জন, মালিক সমেত মালিক একজন আর কাড়া রসিক দুজন। আর মাথা না জুড়লে প্রথম মেলা ওঠে তো আমাদের, মাথা না জুড়লে আমরা প্রাইজ দিতে পারবো না। তো যাই হোক কিছু সান্ত্বনা স্বরূপ দেওয়া যাবে, যেহেতু অনেক দূর থেকে তো সবাই আসবে, যেটা না সম্মান করলে নেই যারা জোর দেওয়া হবে,
ঠিক। তাহলে যাই হোক,
সান্ত্বনা স্বরূপ কিছু দেওয়া যাবে।
এইখানে মোট থাকছে 4টি কাড়া। তো কোন কোন মালিকের বটে এই কমিটির পক্ষ থেকে আর কোন মালিককে দিচ্ছেন জোড়া, সাথে কথা আছে প্রায় যারা, একবারে বিস্তারিত তুলে ধরুন।
আমাদের যে মানে আধার কার্ড তো সবাই শুনলেন যে কত জন রসিকের নাম দিয়েছিল, তার মধ্যে আমরা যাকে যাকে জোড়া দিছি একটু মন দিয়ে শুনবেন। আমাদের 1 নম্বর কাড়ার মালিক হচ্ছে আমাদের গ্রামের মানে কাড়া যার হচ্ছে শ্যামাপদ মাহাতো বাঁকাটি, ইনার সঙ্গে জোড়া পাচ্ছে পরমেশ্বর মাহাতো মুরগাবেড়া, এতে প্রাইজ আছে 21,001 টাকা। 2 নম্বর কাড়া আছে আমাদের প্রভাস চন্দ্র মাহাতো বাঁকাটি, এতে জোড়া পাচ্ছে মতিলাল কুমার মাঝি পাতুয়াড়া, এতে প্রাইজ আছে 11,001 টাকা। 3 নম্বর কাড়া আছে যুধিষ্ঠির মাহাতো আমাদের কমিটির, এতে জোড়া পাচ্ছে জগন্নাথ মাহাতো সতবুয়াড়া, এতে প্রাইজ আছে 7,001 টাকা। 4 নম্বর কাড়া আছে আমাদের জলধর মাহাতো গ্রামের কমিটির কাড়া, আর এনার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছে কিনারাম মাহাতো সুরিক দেয়া। এই হচ্ছে আমাদের মানে কাড়ার জোড়া পাচ্ছে আর কি, এই 4টে কাড়া।
আচ্ছা, তার
এতে প্রাইজ আছে 1001 টাকা।
পরবর্তী কি কি অনুষ্ঠান থাকতে পারে?
পরবর্তী আমাদের থাকছে মোরগ লড়াই, মানে কাড়ার লড়াই শেষ হওয়ার সঙ্গে সঙ্গে।
আর রাত্রিবেলা?
রাত্রিবেলা আছে ছৌ নাচ, বিকালে বিকালে।
মানে মুরগ লড়াই একদিকে শেষ হবে তারপরে ছৌ নাচ শুরু।
হ্যাঁ, ছৌ নাচ ওইটুকু বেলা থাকতে শুরু হোক আর কি, বিকাল মানে বুঝছো তো, এখন তো মানে সিজন ঢুকে গেছে, ঢুকে যাচ্ছে আর কি, সেই হিসেবে নাইটে আগে প্রোগ্রাম আছে আমাদের পার্টিকুলার।
আচ্ছা। যাই হোক, মুরগ লড়াই কিরকম প্রাইজ থাকতে পারে কিছু একটা?
মোরগ লড়াই আমাদের প্রাইজ রয়েছে 3টে 1000 করে। সর্বশ্রী যেটা আমাদের প্রাইজ রয়েছে সুধীর চন্দ্র মাহাতো 1501 টাকা। 2 নম্বরে প্রাইজ রয়েছে বিকাশ চন্দ্র মাহাতো কেন্দ্রী 1001 টাকা। পাপ্পু মাহাতো 1001 টাকা। শত্রুঘ্ন মাহাতো 1001 টাকা সোনাডুঙ্গরি। ধনঞ্জয় মাহাতো 501 টাকা। 41টা মোরগে 1000 বাদ দিয়ে 41টা মোরগে 501 টাকা করে থাকবে আর কি।
500 করে। তাহলে সোনাডুঙ্গরি শত্রুঘ্ন বাবুরও মানে মুরগি থাকছে এইখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে মোরগ থাকছে।
হ্যাঁ,
এটা আছে ওই তো 1001 টাকা আছে, 4 নম্বর প্রাইজটা আছে। ছৌ নাচে অংশগ্রহণ করছে আমাদের শ্যামচাঁদ মাহাতো মরগুমা এবং আমাদের <clears throat> বিকাশ চন্দ্র মাহাতো কেন্দ্রী, আরসা থানায় পড়তে মাত্র আরসা থানা, এই আর কি।
নাচও ভালো হবে, কাড়া লড়াইও ভালো হবে এবং ছৌ নাচও ভালো হবে, আর মোরগ লড়াইও ভালো হবে।
যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু মানে বলে দেন যে কটা থেকে আরম্ভ হবে বা 1 নম্বর কাড়ার খেলা কতক্ষণের মধ্যে দেখতে পাবে।
আমাদের মানে তোমার বলে দিচ্ছি 1 নম্বর কাড়া তোমার যেমনি করো রোদের দিন তো আগে থাক ছাড়তি 10:30 মানে 10টায় ছাড়া যাবে 1 নম্বরটা, তার আগেও নয় তার পরেও নয়।
1 নম্বর।
তার আগে যদি শুরু করে তো ভালো বটে, অন্য করতে থাকবে, তবে 1 নম্বরটা 10টার সময়ই লাগাবে আর কি।
নমস্কার। আমাদের কাড়া লড়াই বাঁকাডি বোধ হয় আপনার বয়স হলো 60 বছর, জন্মে দেখি নাই। তো আমরা যে কাড়া লড়াই করেছি এমনি তো হুচুকে ইউটিউব করে দিয়েছি, তারপরে আমরা বুঝতে পারছি না যে উপরে আছি না নিচে আছি, কি করব কি নাই। তো বিকাশ কোটাকে ডাকছি, তো বাবা ধরা ছোঁয়া দিছে না। তাই এখন আমাদের যে অবস্থা হয়েছে, মেলাটা কি করে পার করব, এখন এই রাইতে ঘুমও হচ্ছে না, কি হবে অবস্থা। আর দর্শকদের বলছি মানে বসন্তকাল শেষ হলো তো, এরপর গ্রীষ্মকাল আসছে, তো চেষ্টা করবো আমরা কাড়া লড়াইটা জলদি করব, কারণ গ্রীষ্মকাল আছে। আর দর্শককেও বলবো তাড়াতাড়ি খাবারটা খাবে না, তাড়াতাড়ি আসবেন, আমরা চেষ্টা করবো চাড়ি কাড়া লাগাবার। আর আর আমাদের এখন আমরা সেই মানে আমাদের হয়েছে এমন গাঁটা এতটুকু গাঁ, তো বস্তি গালায় দু একটা এমন কথা শোনাছে, বলছে উদ খাতে খুদ নাই আর লেলে বাজায় সিঙ্গা, আর পুঁটি মাছে গীত গাচ্ছে নাচছে বাড়ির ঝিঙ্গা, ওই বড় বড় গালায় শোনাইলে তো কি করবো, তারা করেও জ্বালা। এখন এই অবস্থায় পড়েছি।
তাহলে যাই হোক, মেলা হবে কি?
মেলা হবে কি যা বটে বটে। আমরা
একটা বিশেষ আকর্ষণ ঘটনা বলছি যে যাতে যেমন মেলার দিনে যেমন কেউ মদ খায় নাই,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
ঘরে খাইয়ে দেবে, ঘরে খাই আসে নিয়ে আর মানে মেলায় ঢুকিয়ে দেবে ভিতরে, ওইটা যেমন না হয়।
আর আমাদের যে 1 নম্বর কাড়াই মানে নাম জোড়া পাইল পরমেশ্বর মাহাতো মুরগাবেড়া, তাই পরমেশ্বর বাবু আমাদের এখানে উপস্থিত আছে, উনাকে আমি দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
বলুন স্যার।
নমস্কার বাবু।
এই যে জোড়া দিয়েছে দেখছি, আমারও নতুন কেড়া বটে, একবার দেখি বলি চেক করি, যে আশা করি যে 15-20 মিনিট মতন লাগবে, ওই আশা করি আমার জোড়া দিয়া
এই কাড়াটা নিয়ে কতবার লাগাইছি?
লাগা নাই, এটাই পহিল হ্যাঁ,
এই প্রথম।
কোথায় নিলে?
এটা নিয়ে হাতাড়া।
আচ্ছা, তাহলে শুনলেন তো বন্ধুগণ, এই যে হাতা কিছুদিন আগে ইউটিউবে মানে বিক্রির বার্তা দিয়েছিল হাতাড়া গ্রাম থেকে, প্রায় আমাদের 1,17,000 টাকায় হালটা এনেছিল, সেই কারণটা জোড়া পাচ্ছে আমাদের বাঁকাটি গ্রামে। তাই দর্শক বন্ধুদের কাছে আশা রাখবো আপনারা খেলা ভালো হবে, আপনারা খুব তাড়াতাড়ি 25শে চৈত্র এই বাঁকাটি গ্রামে ভাগাবান অঞ্চল টকরিয়া মোড় থেকে ডাইনে 4 কিলোমিটার, কোরমা থেকে 7-8 কিলোমিটার, এই হচ্ছে ঠিকানা।
সকাল চলে আসবে,
সকাল সকাল চলে আসবে। এই বেশি কিছু না বলে আর বিশেষ কিছু ভিডিওটা লম্বা না করে আমরা এখানে ভিডিওটা সমাপ্ত করছি। নমস্কার।
নমস্কার।
জয় গ্রাম।
নমস্কার।
জয় গ্রাম।